হ্যালো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো অনেকদিন আগে দেখছিলেন যে dj onik-এর বউ xl Liton নিয়ে ভেগে চলে গেছিল। তো আজকে হঠাৎ করে আমি দেখতে পারতেছি চট্টগ্রাম লিটনকে। তো আজকে জিজ্ঞেস করব, লিটন dj onik-এর বউকে কেন ভেগে নিয়ে গেছিল? এই লিটন, তুমি কেন dj onik-এর বউকে নিয়ে গেছিলা?
না, বিষয়টা কোনটা আমি নিছি না ওর বউরে, ওর বউ মানে আমি আর ওর বউ আর দুজনকে আমরা একটা প্ল্যান করছিলাম, মানে এটা আমরা একটা মজা করবো, মানুষের বুঝামু, কিছু একটা বুঝামু। তো মানে অনেকে মানে বুঝতেছে কি আমি করে নিয়ে পালাই গেছি। বিশেষ করে আমরা ভিডিও করছিলাম, আমরা ডিজে হ্যাঁ, কিন্তু ক্যামেরাম্যান ক্যামেরাম্যান কার ছিল, দুজনে গেছিল ক্যামেরাম্যান, আমার বন্ধু ছিল, হে ওই ক্যামেরা ছিল, আর ওই সে এমনি করবো এমনি করবো, কিন্তু আ- আমি এটা বুঝি না।
তো কি তো dj onik তো ভিডিও করতে হবে, মানে কান্নাকাটি করতে হবে।
ওই কান্নার করতে পারি আমি তো বুঝলাম না, পাবলিকের এমন বোকা বানাইছে, পাবলিক মনে করছে আমি বিয়ে করেছি।
সব অভিনয় ছিল মনে হয়।
আমি একটা লাইফ আছে আমার, আমার জীবনে আমি অনেক কিছু করতে হইব, তা আমি বিয়ে নিয়ে ফালা দিলে চলবো? তো আর কি কুমার কিছু করার নাই, এখন তুমি কিছু কইতে পারো।
জামশেদ ভাই দিয়ে দাও। এই জামশেদ ভাই, কি উদ্দেশ্যে আপনি? গাইস এই লিটন এদিকে এসো।
এদিকে আসো, এই লিটন এদিকে আসো। এই যে তুমি যে dj onik-এর বউরে নিয়ে গেলা, আম- আমাদের মতো পাবলিক যারা ছিল সবাই তো এটারে রিয়েল ভাবে নিয়ে নিছে। আমার বন্ধু বান্ধব, আমি দোকানে বসতে পারি না, যে বলে ভাই আপনি যে- আপনার বন্ধু বান্ধব যে একজনের বউ আরেকজনে নিয়ে যায়, এটা কি সত্যি?
আতঙ্ক হয়ে গেছে।
না, এটা একটা মানে প্লেন
আমি তো জানি না, প্যারেন্টের হইতে পারে না কি আরেকজনের বউরে তুমি নিয়ে যাবে, এটা কি হইতে পারে?
ওই মে একজনের বউ একবার নিব মিয়া, এটা এটা মানুষে না, এটা আমি
না না, তুমি নিবে কি লেগে? তোমার দেশে কি মেয়ে মানুষের অভাব আছে? এ ভাই তুমি কেন আরেকজনের বউ কি লেগে নিব?
আমি একজন ভিডিও ভিডিও লাইফের আবার না আছে মিয়া, ভিডিও আইফোন আমার ধরো
এই তো কথা, আমার সবাই আমাদেরকে কল দিয়ে বলতেছে ভাই এটা কি কাজ করলো,
না, যেভাবে মনে করো dj onik যেভাবে কান্নাকাটি করতেছে, আমরা তো পুরা ইমোশনাল হয়ে গেছি।
কেউ যদি স্বইচ্ছা আসতেছে, আপনি কি আনবেন না ওকে?
আমাকে তুমি কি এটা সত্যি ভাই খামাকে ভুল স্বীকার করো না, খামাকে তুমি মিথ্যা কথা বলিও না ভাই।
অঙ্কা যদি একজন একটা মেয়ে না, একজন তো আমাদের আইতেছে, আমি আনতে নিতে কি
ও, তাহলে সে আসতে আসতে চাইছিল তোমার কাছে।
সে আইসে না, মানে আমরা মজা করছি আর কি, কি আর কম আনতেছে।
মজা আর কোন মজা। আচ্ছা যাই হোক,
এটা মানুষ বুঝাইছি, পাবলিক বুঝাইছি, মানে আমরা কি করতে পারি এক্সেলেটরের পাওয়ারটা দেয়
আপনারা কি বুঝলেন গাইস?
এটা হচ্ছে বিউর ধান্দা।
কমেন্ট বক্সে মারি দিন।
আমার, মানে আমার বুঝতে পারি এক্সেলেটরের
কথার কথার স্টাইলে বোঝা যাইতেছে,
এই যে লাইক, শেয়ার,
পাওয়ার।
কথার স্টাইলে বোঝা যাচ্ছে বিউর ধান্দা।
কমেন্টের দাম দাম।
ঠিক আছে গাইস, এটা প্ল্যান ছিল।
বীর অভাব আছে তারপরে এখানে এত বীর পরও বীর অভাব।